নৈহাটি গরিফায় রেল লাইনের ওপর পাথর রেখে নাশকতার ছক, ধৃত এক যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি ব্যান্ডেল শাখার গরিফা রেল স্টেশনের কাছে রেল লাইনের ওপর একাধিক পাথর রাখার ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রের খবর, একটি মেল ট্রেনের চালক রেল লাইনের ওপর একাধিক পাথর লক্ষ্য করে ট্রেনটি থামিয়ে দেন। সেই সময় গার্ড নেমে পাথরগুলোকে সরিয়ে দেন এবং হাতে নাতে এক যুবককে ধরে ফেলেন। ধৃতকে তুলে দেওয়া হয় আরপিএফের হাতে। ধৃত যুবকের নাম শেখ নাদিম, নৈহাটি 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা যুবক। কী কারণে যুবক রেল লাইনে পাথরগুলি রেখেছিল, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে আরপিএফ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।